আসসালামু আলাইকুম সবাইকে স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেলে আবারও স্বাগতম। আজকে আমি তোমাদের সামনে উপস্থাপন করব ইউনিট 2 এর লেসন 5, অর্থাৎ লাস্ট লেসনটা। এর আগে আমরা ইউনিট 2 এর 1 থেকে লেসন 1 থেকে 4 পর্যন্ত করেছি। আজকে লেসন 5টা দিয়ে আমরা ইউনিটটা শেষ করব। চলো শুরু করি। আমাদের ইউনিট 2 এর লেসন 5 এর নাম কি? A friend of the earth. এখানে এই যে ফ্রেন্ড বা বন্ধু, এটাকে কাকে বোঝানো হয়েছে জানো? সেটা আমাদেরকে বোঝানো হয়েছে। আমরা কিভাবে আমাদের এই পৃথিবীর বন্ধু হতে পারি সেই সম্পর্কে কিছু ধারণা বা সাজেশন হিসেবে কিছু জিনিস উল্লেখ করা হয়েছে। কি কি সেখানে আমরা পরবর্তীতে দেখতে পারবো, কিন্তু তার সম্পর্কে আমি আগে একটু ধারণা দিয়ে রেখেছি। রিডিউস, রিইউজ অ্যান্ড রিসাইকেল, এগুলোর মাধ্যমে আমরা কি করতে পারি? আমরা আমাদের পৃথিবীরই বন্ধু হয়ে উঠতে পারি। চলো আমরা লেসনটা শুরু করি। আচ্ছা, let's save our planet. আমাদের যে গ্রহ বা আমাদের গ্রহের নাম কি? পৃথিবী, আর্থ। এই আর্থটাকে আমরা কিভাবে বাঁচাতে পারি সেই সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। Everyone must play a part in protecting the environment. আমাদের সকলেরই এই যে আমাদের পরিবেশটাকে সেটাকে রক্ষা করা বা রক্ষণাবেক্ষণের জন্য ছোট ছোট করে হলেও ভূমিকা নেওয়া উচিত। There are many things you can do. এখানে অনেক কিছুই আছে যেগুলো আমরা করতে পারি on your own everyday to help save the planet. আমাদের যে গ্রহটা বা আমাদের পৃথিবীকে বাঁচাতে আমরা প্রত্যেকেই অনেক কিছু করতে পারি প্রতিদিন। হ্যাঁ, here are some suggestions. এখানে কিছু কি উপদেশ দেওয়া হলো। তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে কিছু কিছু ছবি অ্যাড করেছি যাতে তোমরা এই লেসনটার সাথে রিলেট করতে পারো। কারণ আমরা অনেক সময় লেখা দেখে যতটা না বুঝতে পারি বা যতটা না কল্পনা করতে পারি, একটা ছবি দেখলে আমরা সেটা খুব ক্লিয়ারলি ভিজিবল হয়ে ওঠে আমাদের সামনে। এই কারণে আমি সবসময় চেষ্টা করি নিজে পড়ার ক্ষেত্রেও বা অন্যদের পড়ানোর ক্ষেত্রেও পিকচার্স অ্যাড করার জন্য। এগুলো তোমাদের ইএফটি তে নাই যদিও। আচ্ছা, আমাদের ফার্স্ট সেগমেন্টটা কি? রিডিউস। আমরা দেখেছিলাম তিনটা সেগমেন্ট ছিল, reduce, reuse and lastly recycle. তো আমাদের ফার্স্ট সেগমেন্টটা কি? রিডিউস, যেটা আমরা নিজেরা করতে পারি আমাদের প্ল্যানেটটাকে সুরক্ষা করার জন্য বা এটাকে সেভ করার জন্য। Really, the best thing we can do for the planet is to use its resources properly. হ্যাঁ, এখানে কি বলেছে যে আমরা সবচেয়ে ভালো বা সবচেয়ে বেস্ট অপশনটা কি? রিডিউস করা। আমরা বিভিন্ন জিনিস যে দৈনন্দিন কাজে ব্যবহার করি সেগুলোর ব্যবহার পরিমাণটা কমিয়ে আনাটাই হলো রিডিউস সেগমেন্টটা। Our unplanned activities are mainly responsible for the environmental crisis. আমাদের অপরিকল্পিত যে কর্মকাণ্ড বা কার্যকলাপ সেগুলোই আমাদের যে এনভায়রনমেন্টটা যে দিনকে দিন একটা দুর্যোগের দিকে চলে যাচ্ছে, খারাপ অবস্থার দিকে চলে যাচ্ছে বা খারাপ পরিণতির দিকে যাচ্ছে, আমাদের এটার মূল রিজনটা কি? আনপ্ল্যান্ড অ্যাক্টিভিটিস বা অপরিকল্পিত কার্যক্রম।
Here are some questions you can ask yourself before buying something. আমরা তো অন্যকে খুব দোষারোপ করি যে হ্যাঁ, এই ও এটা করছে দেখে পরিবেশ নষ্ট হচ্ছে, বা গভর্নমেন্টকে আমরা সরাসরি দোষ দিয়ে দিই। কিন্তু তার আগে আমরা নিজেদেরই প্রশ্ন করতে পারি যে এই যে পরিবেশটা নষ্ট হচ্ছে বা আমাদের আশেপাশে এনভায়রনমেন্ট যে আমরা নষ্ট করছি, সেখানে আমাদেরও কি কোনো ভূমিকা কি আদৌ নেই, বা আমরা কি চাইলে এই দূষণে খানিকটা অংশগ্রহণ কম করতে পারতাম না? সেরকমই প্রথম একটা প্রশ্ন আসতে পারে যে do I really need this? কোনো কিছু কেনার আগে আমরা নিজেরাই নিজেকে জিজ্ঞেস করতে পারি, আমি যেটা কিনছি এটা কি আসলে আমার দরকার, এটা কি আমার প্রয়োজনের জন্য কিনছি নাকি আমার বিলাসিতা বা ফ্যাসিনেশনের জন্য কিনছি? Or is there another product which would do the same thing? বা এখানে এই যে আমি যেটা কিনলাম সেটা অল্টারনেটিভ কি এমন কিছু আছে same thing but is more sustainable, কিন্তু সেটা যেটা বেশি দীর্ঘস্থায়ী। আমরা অনেক সময় কি করি যে অনেক কিছু কিনি যেগুলো দীর্ঘস্থায়ী হয় না, অনেক জুতা হতে পারে বা ড্রেস হতে পারে বা বিভিন্ন প্রোডাক্ট হতে পারে যেগুলো সাস্টেনেবল না কিন্তু দেখতে সুন্দর, বা অনেক সময় কি করি দামে কম পাওয়া যায় দেখে আমরা তাড়াতাড়ি কিনে ফেলি। তো এই জিনিসটা আমার আদৌ লাগতো কি লাগতো না সেটা আমরা সবসময় কনসিডার করি না, কিন্তু আমাদের নিজেদের আগে প্রশ্ন করতে হবে আমি যে জিনিসটা কিনছি সেটা কি আমার আসলেই দরকার, বা আমি কি এটা যেটা কিনলাম সেটা কি দীর্ঘস্থায়ী হবে কিনা। Or ask the question, will this last a long time? হ্যাঁ, ওই প্রশ্নটাই যে, এবং নিজেকে এটাও প্রশ্ন করা আমি যে এটা কিনলাম সেটা কি দীর্ঘস্থায়ী হবে, সেটা কি আমি অনেকদিন ব্যবহার করতে পারবো। Some other questions may be, do I know how this item was made? আমরা কি এটা জানি বা নিজেকে কখন প্রশ্ন করি যে কিভাবে জিনিসটা বানানো হয়েছিল, how it will be used এবং এটা কিভাবে ব্যবহার হবে, এবং how it will be disposed of এবং ব্যবহারের শেষে এটা কিভাবে আমরা নষ্ট করব বা এটা কিভাবে আমরা ডিসপোজ মানে হলো গিয়ে এটাকে ইয়া করা, ব্যবহার যখন করা হয় না তখন সেটাকে সঠিকভাবে নষ্ট করার যে পদ্ধতিটা সেটা হলো ডিসপোজ হিসেবে আমরা বলতে পারি। যেমন আমরা অনেক সময় কি করি, ড্রেস কিনি, আমাদের যদি ড্রেস লাগে একটা, সেখানে আমরা তিনটা চারটা, অনেকে তো পাঁচটা ছয়টাও কিনে ফেলে, যেটা আমার আসলে দরকার ছিল না। তো এরকমই প্রত্যেকটা জিনিস কেনার ক্ষেত্রে আমাদের অল্টারনেটিভও খুঁজে বের করতে হবে যে জিনিসটা সাস্টেইনেবল বা ডিউরেবল হচ্ছে কিনা এবং সেই জিনিসটা আমার আদৌ দরকার কিনা সেটা সম্পর্কে নিজেদের আগে সচেতনতা বৃদ্ধি করতে হবে। নিজেরা যদি সচেতন না হয় তাহলে অন্যদেরও আমরা কিছু বলতে পারবো না। তো সেক্ষেত্রে রিডিউসটা খুবই ভালো একটা সিস্টেম হিসেবে কাজ করবে কি এনভায়রনমেন্টটাকে ঠিকঠাক রাখার জন্য। আচ্ছা, হ্যাঁ, এখানে রিডিউসের কিছু এক্সাম্পল দেয়া হয়েছে, যেমন রিইউজেবল নন ডিসপোজাল। আমরা অনেক সময় কি করি, ওয়ান টাইম কাঁটা চামচ বা ওয়ান টাইম চামচ ইউজ করি, স্পুন ইউজ করি, ফর্ক ইউজ করি, যেগুলো হলো গিয়ে বারবার ইউজ করা যায়। ওয়ান টাইম মানে ওটা প্লাস্টিকের দিয়ে বানানো, ওটা একবার ইউজ করার পর ফেলে দিই, আবার ওটা ইউজ করি। কিন্তু আমরা অনেক সময় কি করতে পারি, আমরা একটা কাঠের স্পুন রাখতে পারি নিজের সাথে, বা একটা হালকা স্টিলের স্টিল দিয়ে বানানো স্পুনও রাখতে পারি, যেটা আমরা বারবার ইউজ করতে পারবো। তো কিন্তু ওটা আমরা না করে, হ্যাঁ ওটা ক্যারি করতে ঝামেলা, সেটা মনে করে আমরা কি করি, যেখান থেকে অর্ডার দেই, এখন রেস্টুরেন্ট গুলো ওরকমই সিস্টেম করে ফেলেছে যে ওনারা খাবারের সাথে সাথে ওয়ান টাইম ম্যাটেরিয়ালস গুলো দিয়ে দেয়। কিন্তু আমরাই যদি একটা কালচার বিল্ড আপ করতে পারতাম যে না ঠিক আছে খাবার যাই খাই না কেন ইউটেন্সিল গুলো আমরা নিজেরা ইউজ করবো, তো ওরকম করে করলেও কিন্তু এই প্লাস্টিক ম্যাটেরিয়ালস ইউজ কম হতো। তারপর আরেকটা কি, প্যাক your own lunch. আমরা যে লাঞ্চ বিভিন্ন সময় আমরা স্কুল কলেজ বা ইউনিভার্সিটিতে বাসা থেকে টিফিন নিয়ে যায় যারা, তারা তো লাঞ্চ বক্সে নিয়েই যায়, কিন্তু যারা নেই না তারা কি করে ওই যে ওয়ান টাইম ম্যাটেরিয়ালস ইউজ করে, সেখানেও প্লাস্টিকের ইউজ হয়। তো এইভাবে আমরা রিডিউস সিস্টেমটাকে কাজে লাগাতে পারি। তারপর reusable bags and produce bags. Reusable যে ব্যাগগুলো থাকে, বিভিন্ন যে পাটের তৈরি বস্তা থাকে, তারপর এখন একটা দেখলাম যে অল্টারনেটিভ, প্লাস্টিকের অল্টারনেটিভ পাটের পলিমার দিয়ে এক ধরনের ব্যাগ বানানো হয় যেটা প্লাস্টিকের মধ্যে কাজ করে, সেগুলো আমরা ব্যবহার করতে পারি। তারপর বাই সেকেন্ড হ্যান্ড ম্যাটেরিয়ালস, মানে অনেক কিছু আছে যেগুলো সেকেন্ড হ্যান্ড কিনলেও ব্যবহার কার্যকারিতা প্রথমবার কেনার মতোই থাকে, তো আমরা সেগুলোও কিনতে পারি বা আমরা অপ্রয়োজনীয় জিনিস নাও কিনতে পারি। তারপর স্টোর ফুড উইদাউট প্লাস্টিক। আমাদের বাংলাদেশে বা আমাদের গ্রামীণ কালচারে একটা সিস্টেম আছে যে আমরা যে মাটির বিভিন্ন তৈজসপত্র যেগুলো থাকে সেগুলো ইউজ করে আমরা কি করতে পারি, খাবার দাবার স্টোর করতে পারি প্লাস্টিক ইউজ না করে। আচ্ছা, তো এগুলো গেল রিডিউসের বিভিন্ন আইডিয়া। চলো দেখি এর পরেরটা কি, রিইউজ মানে পুনরায় ব্যবহার, পুনর্ব্যবহার। What do you think of using your own ceramic cup or mug at your school or local club? ওই যে একটা যেটা বললাম, আমরা আমাদের ক্যারি করতে কষ্ট হবে, সেই কারণে আমরা plastic one time plastic spoon use করতে প্রেফার করি বা ওয়ান টাইম প্লাস্টিক গ্লাসগুলো ইউজ করতে প্রেফার করি। কিন্তু আমরা যদি যার যার নিজের কাপ বা মগ বা ওয়াটার বোতল গুলো নিয়ে ঘুরতাম, তখন কিন্তু প্লাস্টিকের ইউজ এত হতো না, এবং ওই প্লাস্টিক গুলো কিন্তু ডিসপোজ করার ওয়ে বাংলাদেশে খুব একটা স্ট্যান্ডার্ড না, কারণ সেগুলো নর্মাল ভাবেই অন্যান্য যেগুলো ডিসপোজেবল, যেগুলো পরিবেশের সাথে মিশে যায়, সেসব ম্যাটেরিয়াল যেখানে ফেলানো হয় এইসব প্লাস্টিকও সেখানেই ডিসপোজ করা হয়। তো ওটা আমাদের পরিবেশের জন্য আসলেই ক্ষতিকর। It means there are no plastic cups to throw away. আমরা যদি নিজেরা নিজেদের সিরামিক কাপ বা মাগগুলো নিয়ে ঘুরতাম তাহলে কি পরিবেশে আমাদের আর প্লাস্টিক থ্রো করা লাগতো না। You can wash it and reuse it every day. আমরা প্রত্যেকবার ব্যবহারের পর সেগুলোকে পরিষ্কারও করতে পারি এবং প্রতিদিনই সেগুলো আমরা ব্যবহারও করতে পারি, পুনরায় ব্যবহার করতে পারি। But unfortunately we are encouraged to buy a new improved item even if the one we have can be repaired or used. কিন্তু না, আমাদের একটা কালচারই এমন হয়ে গিয়েছে যে আমরা ওরকম রিইউজ না করে আমরা তো অনেক চিপ প্রাইসে, অল্প কম দামে আমরা ওয়ান টাইম কাপ বা বিভিন্ন জিনিসপত্র, প্লাস্টিক জিনিসপত্র কিন্তু অনেক কম দামি, এগুলো কিনতে পারি, তো আমরা কেন কষ্ট করে এগুলো ক্যারি করবো? তো এরকম একটা কালচার শুরু হয়ে গিয়েছে বা মেনটেন করা হচ্ছে, যেটা খুব একটা ভালো কিছু না।
When we buy things, we should buy those that are durable. তাই আমরা নিজেরা কি করতে পারি, যখন আমরা কোনো কিছু কিনবো দেখবো সেগুলো দীর্ঘস্থায়ী কিনা। We should use them properly, এবং দীর্ঘস্থায়ী কিনা সেগুলো কিনবো এবং সাথে সেগুলো যথেষ্ট যথেষ্ট সহজ ইয়ার সাথে, সাবধানতার সাথে এবং যথেষ্ট সচেতনতার সাথে সেগুলো ব্যবহার করব। And have them repaired when necessary, এবং সেগুলোকে আমরা যদি রিপেয়ার করারও দরকার হয় সেগুলো চেষ্টা করব, কিন্তু নতুনটা কেনার ক্ষেত্রে খুব একটা এনকারেজ না হওয়াই উচিত, পুরোনোগুলো যতদিন ব্যবহার করা যায়। আচ্ছা, তাহলে আমাদের প্রথমটা কি ছিল? রিডিউস, তারপরটা হলো রিইউজ এবং লাস্ট মেবি, ও আচ্ছা এখানে আর একটু বাকি আছে। If we practice this, many things will not only last a lifetime. এই যে আমরা যদি প্র্যাকটিসটা করি যে রিপেয়ার করা বা ওয়াশ করে পুনরায় ব্যবহার করা, এই জিনিসটা যদি আমরা প্র্যাকটিস করি সেটা যে এখনই শুধুমাত্র ব্যবহার করা যাবে এমনও না, but also be passed on for future use, পরবর্তীতে বা ভবিষ্যতে ব্যবহার করার জন্য সেগুলো ব্যবহার করা যাবে। যেমন আমরা কোনো কিছু যদি ইউজ করতে থাকি সেটা যেমন প্রেজেন্টেও কাজে লাগলো, সেটা কি আমরা ফিউচারেও কাজে লাগাতে পারবো। However, if something is truly unusable for its original purposes, যেমন কিন্তু অনেক ক্ষেত্রে এমন হয় যে যেটার আসল কাজ সেটা সেই কাজে কাজ করা যায় না। যেমন সিরামিকের একটা মগ যদি ভেঙে যায় সেটা কিন্তু সেভাবে আর জোড়া লাগানো সম্ভব হয় না, বা একটা ফুলের টব যদি ভেঙে যায় অনেকগুলো টুকরো হয়ে গিয়েছে, সেইটাকে কিন্তু আমি আবার ফুলের টব হিসেবে ইউজ করতে পারবো না। Try to be more creative and think of how else it might be used. তো সেক্ষেত্রে আমার যেটা অ্যাকুরেট পারপাস ছিল সেটা বাদ দিয়ে আমি ওটাকে অল্টারনেটিভ কোনো কাজে লাগানোর চেষ্টা করব। When you are done with it, think of whether someone else might be able to use it. এবং এরপরও যদি কাজে না লাগে তখন আমরা কি ভাববো, এই জিনিসটা অন্য কারো কাজে লাগবে কিনা। যেমন someone's trash is someone's treasure. তো এরকম অনেক ক্ষেত্রে আমাদের যেটা মনে হয় যে একদম ট্র্যাশ, এটার কোনো কাজেই লাগবে না, অনেকের ক্ষেত্রে দেখা গেলো ওইটাই ট্রেজার হিসেবে কাজ করবে, তার অনেক সময় দেখা যায় তার ওইটাই দরকার। তো এরকমও আমরা দেখতে পারি। You can donate some of the things to the poor, এবং আমরা আমাদের ব্যবহার শেষে সেসব জিনিসগুলো আমাদের যে দরিদ্র বা গরিব তাদেরকেও ডোনেট করতে পারি। আমাদের দেশে খুব সুন্দর একটা কালচার আছে, তোমরা হয়তোবা জানো কিনা, মানবতার দেয়াল। ওই মানবতার দেয়ালে কি করে বিভিন্ন মানুষ হলো যাদের পরিধেয় বস্ত্র থাকে অনেকদিন ইউজ করার পর ওই দেয়ালে হলো হ্যাঙ্গারের মতো টানানো থাকে, তো ওনারা ওইটা যে কাপড়গুলো দিয়ে আসে ডোনেট করে আসে, ওইখান থেকে যারা গরিব বা যাদের অ্যাকচুয়ালি দরকার তারা ওইখান থেকে আবার কাপড়টা কালেক্ট করে। তো এইরকম সিস্টেম কিন্তু আমরা বিভিন্ন পদার্থের ম্যাটেরিয়ালস এর ক্ষেত্রেও করতে পারি যে আমার এটা দরকার নাই, বা হতে পারে খুবই সিম্পল কিছু, যেমন আমার টিফিন বক্স আমি অনেকদিন ধরে ইউজ করলাম, আমার ওই টিফিন বক্সটা লাগবে না, কিন্তু বাংলাদেশে এমন অনেক বাচ্চাই আছে যে একটা টিফিন বক্স কেনার সামর্থ্য তার থাকে না, তো সে কিন্তু সেটা কালেক্ট করতে পারবে। তো এই ধরনের সিস্টেম যদি আমরা করতে পারি এটা খুব ভালো একটা কাজে লাগবে।
You may also sell some of your used items through personal advertisements. এবং আমরা কি করতে পারি? আমাদের ব্যবহারের জিনিসপত্র বিক্রিও করতে পারি। অনেকেই তো বিক্রি করে, সেকেন্ড হ্যান্ড ফোন বিক্রি করে, কম্পিউটার, মনিটর, ল্যাপটপ সবকিছু বিক্রি করে। তো এরকম করে আমরা আমাদের বিভিন্ন জিনিসপত্র বিক্রি করতে পারি, সেগুলোকে একদম ডাস্ট বা নষ্ট না করে। In a local newspaper advertisement, in a local newspaper or in a social media. তো আমরা এই অ্যাডভার্টাইজমেন্ট গুলো কোথায় করতে পারি? লোকাল নিউজ পেপারও করতে পারি এবং আমাদের পার্সোনাল যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস থাকে সেখানেও আমরা অ্যাডভার্টাইজমেন্ট দিতে পারি যে আমার এটা লাগবে না, কারো কি লাগবে কিনা, কেউ কিনবে কিনা, এগুলো আমরা করতে পারি। তো এটা রিইউজেরই একটা সেকশন। আচ্ছা, রিইউজের কয়েকটা এক্সাম্পল আমি এখানে দিয়ে দিয়েছি, যেমন plastic bottles, jugs and containers. আমাদের এটা আমরা করি, প্লাস্টিক বোতল যদি আমরা কিনি, পানির বোতল, যেগুলো পানির বোতল কিনলে বা অনেক সময় কোকের বোতল কিনলেও আমরা সেগুলোকে বারবার রিফিল করি। হ্যাঁ, ওকে, এটা ভালো একটা trend. Clothing, bedding and towels. আমরা তো একটা ড্রেস একবার পরে আর রিপিট করতে পারবো না, এরকম চিন্তা ভাবনা অনেকেরই থাকে, কিন্তু এটা থাকা উচিত না। ড্রেস অবশ্যই রিপিট করার মতো, কারণ যত ড্রেস কিনবো সেটা ততই ট্র্যাশ, পরবর্তীতে সেটা ট্র্যাশ হবে। তো আর একটা ড্রেস কিনতে বা একটা ড্রেস বানাতে, বা বিশেষ করে জিন্সের যে ড্রেস বা প্যান্ট থাকে সেগুলো বানাতে প্রচুর পরিমাণে পানির অপচয় হয়। তো একটা মানুষের যদি দুইটা জিন্সে বা তিনটা জিন্সে কাজে হয়ে যায়, তার তো 8-10টা জিন্স কেনার কোনো দরকার নেই। তো আমরা আমাদের ড্রেসগুলো কি করবো, বারবার রিপিট করতে পারি, রিইউজ করতে পারি। News paper, office paper, scrap paper. News paper তো এক তারিখের নিউজ পেপার দুই তারিখে কোনো কাজে লাগে না, কিন্তু এটা আমরা কি করতে পারি, বিভিন্ন আমাদের যে ঘরে যে মোছার কাজে লাগাতে পারি, জিনিসপত্র র্যাপ করার কাজে লাগাতে পারি। তো নিউজ পেপার আমরা ইউজ করতে পারি। পেপার অ্যান্ড প্লাস্টিক ব্যাগস, যেটা বললাম, আমরা প্লাস্টিক ব্যাগ গুলো বারবার বাজারে যে প্রত্যেকবার এক একবার বাজারে যে একটা একটা করে ব্যাগ না কিনে আমরা ওই একবার কেনার পর সেটা বাজারে নিয়ে যেয়ে পুনরায় ব্যবহার করতে পারি। তো এগুলো সবই হলো রিইউজের বিভিন্ন অ্যাপ্লিকেশন বা এক্সাম্পল। চলো দেখি আমাদের পরের ইয়াটা কি, এবং এটা হলো সবচেয়ে লাস্ট, রিডিউস, রিইউজ এবং লাস্টলি কি recycle. Rather than throwing an item out when neither you nor anyone else can make use of it. আচ্ছা, রিসাইকেলটা হলো এমন একটা অবস্থা যেখানে আমি ইউজ করার পর তো আমি কি করলাম, আমি যদি অন্যদের কি করি, পোরদের ডোনেট করি, তারা ইউজ করতে পারবে, কিন্তু তাদেরও তো ব্যবহারের একটা ডিউরেশন থাকে। এমন একটা সময় যখন কোনো কিছু অবস্থা হয়ে যায় যে সেটাকে আর ব্যবহার করাই যাচ্ছে না, তখন সেটা হলো রিসাইকেল করতে হয়। কিছু কিছু রিসাইকেল করা যায়, কিছু কিছু রিসাইকেল করা যায় না। তো আমরা যেগুলো করা যায় সেগুলো নিয়ে আলোচনা করি।
Have it recycled. If recycling is not possible, it is better to send goods to a landfill or have them burned up. আচ্ছা, যেসব বললাম যেগুলো যে কিছু কিছু জিনিস রিসাইকেল করা যায়, কিছু কিছু রিসাইকেল করা যায় না। তো যেগুলো রিসাইকেল করা যায় সেগুলো তো আমরা করলামই, যেগুলো করা যায় না সেগুলো কি করব, বর্জ্যের যে ভাগাড় থাকে, ল্যান্ডফিল মানে হলো গিয়ে বর্জ্যের ভাগাড় বা এরকম জায়গা, or have them burned up বা সেগুলোকে পুড়িয়ে ফেলা। এই সাধারণত যে ময়লাগুলো সব যে ভাগাড়ে যে জমা হয় সেখান থেকে কি করা হয়, অনেক দিন পর পর ওই সবকিছু একবার পুড়িয়ে ফেলা হয়। যদিও ওই পোড়ানোর পরও এক ধরনের পলিউশন হয়, ওটা এয়ার পলিউশন, কারণ পোড়ানোর পর যে কালো ধোঁয়া নির্গত হয় সেটাও আমাদের বায়ুকে দূষিত করে, কিন্তু কিছু করার নেই, এটা করা লাগতে পারে। Find out what type of materials can be recycled in your area. কিন্তু সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, খোঁজ নিতে হবে যে কোন কোন জিনিসগুলোকে রিসাইকেল করা যায়, কোন কোনগুলোকে করা যায় না, এবং যেগুলোকে করা যায় সেগুলো কোথায় রিসাইকেল হচ্ছে বা ঠিকমতো রিসাইকেল হচ্ছে কিনা, এবং সেই রিসাইক্লিং প্রসেসে আমরা আমাদের যে ভূমিকাটা বা আমরা আমাদের যে রোলটা সেটা ঠিকমতো প্লে করছি কিনা। কিরকম আমি যদি উদাহরণ দিই, আমরা যখন আমাদের বাসা বাড়ির যে ময়লা, তো প্রতিদিন বাসা বাড়ি থেকে ময়লা কালেক্ট করে নিশ্চয়ই, তো আমরা তখন কি করি, যদি সবজি কাটি, সবজি কাটার পর যে খোসা, এবং যদি আমরা কোনো প্লাস্টিকের আইসক্রিম বা চিপস খাই সেটার যে প্যাকেটটা, ওই দুটো আমরা একটা ময়লার ঝুড়িতে ফেলি। কিন্তু আসলে এই দুইটাকে কমপ্লিটলি দুইটা আলাদা ডিফারেন্ট ঝুড়িতে রাখা উচিত ছিল, কারণ খোসা বা ফলমূলের খোসা বা এসব জিনিস যেগুলো সহজে পচনশীল দ্রব্য মাটিতে মিশে যায়, সেগুলোর ট্রিটমেন্ট আর একটা প্লাস্টিকের ট্রিটমেন্ট তো একরকম হতে পারে না। ওই পচনশীল দ্রব্যগুলো 10-15 দিনের মধ্যে পচে মাটিতে মিশে যাবে, কিন্তু প্লাস্টিক কিন্তু 400 বছরের মধ্যেও সে মাটির সাথে মিশে না, বরং মাটির উর্বরতা সে কি করতে থাকে, নষ্ট করতে থাকে। তো আমরা রিসাইক্লিং এর ক্ষেত্রে আমরা কি করবো, ওই প্লাস্টিকটাকে আমরা এমনভাবে কালেক্ট করবো যাতে সেটা রিসাইকেল করা যায়, এবং সেক্ষেত্রে আমাদের নিজেদের কি করতে হবে, প্লাস্টিক আলাদা রাখতে হবে এবং আমাদের পচনশীল যেসব দ্রব্য সেগুলোকে আলাদা রাখতে হবে। আমরা এইভাবে রিসাইক্লিং এ একটা ভূমিকা পালন করতে পারি। আচ্ছা দেখি এখানে কি বলে, clean and sort the materials before putting them out in the bin. হ্যাঁ, পরিষ্কার করা এবং যে ম্যাটেরিয়ালস গুলোকে সেগুলোকে তাদের ধরন অনুযায়ী আলাদা আলাদা করে সাজানো। Recycling your drink and food cans means there will be less trash in a resource recovery facility or landfill. আমাদের যে ড্রিঙ্কের যে ক্যানগুলো থাকে ওগুলো হলো কি সাধারণত স্টিল বা অ্যালুমিনিয়াম দিয়ে বানানো হয়। তো সেই ক্যানগুলো কিন্তু রিসাইকেল করা যায়, কারণ ওইসব ক্যান দিয়ে রিসাইকেল করেই অনেক সময় ঢেউটিন বানানো হয় বা কন্টেইনার বানানো হয়। তো ওগুলো আমরা রিসাইক্লিং এর জন্য আলাদা করে রাখাই উচিত। Moreover, a company can use the old cans to make new ones. এবং আমরা যদি এই ক্যানস গুলো ঠিকঠাক ভাবে রিসাইকেলের জন্য রাখি, কোম্পানি কিন্তু তাদের পুনরায় ব্যবহার করতে পারে এবং এটা কিন্তু আমাদের পরিবেশের জন্য ভালো। এই ক্যানগুলো যদি অন্য কোথাও চলে যায়, সঠিকভাবে সঠিক জায়গায় সে না যায়, কোম্পানি কি করবে, নতুন নতুন ক্যান বানাতে থাকবে এবং যেটা আমাদের পরিবেশের জন্য ট্র্যাশ বাড়াতেই থাকবে। তো আমরা রিসাইক্লিং এ যদি পারফরমেন্সটা ঠিকঠাক মতো করতে পারি, তাহলে হলো গিয়ে যে আমরা রিসাইক্লিং প্র্যাকটিসটা করতে পারবো। এখানে এই যে রিসাইক্লিং করার মতো যেসব ম্যাটেরিয়ালস সেগুলোর একটা এক্সাম্পল দেয়া। নিউজ পেপার, আমরা জানি যে কাগজ থেকেই কিন্তু কাগজ বানায়। আমরা যে সব খাতা লিখে ফেলে দিই বা যেসব খাতা লেখার পর আমরা কাজে লাগাই না, নিউজ পেপার যেগুলো পড়ার পর কোনো কাজে লাগে না, সেগুলো কিন্তু সেগুলো থেকে আবার নতুন কাগজ বানানো হয়। তারপর ম্যাগাজিন, এই ম্যাগাজিনের কাগজ থেকেও কাগজ বানানো হয়। মিক্সড পেপার, পেপার থেকেও আমরা পুনরায় পেপার বানাতে পারি। কার্ডবোর্ড থেকে, অফিস পেপার, এগুলো থেকে কি সব আমরা এগুলো পুনরায় ব্যবহার করে আমরা পেপার বানাতে পারি। আর স্টিলের যে ক্যান, সেগুলো থেকে এই জিনিসটাই আবার বানানো সম্ভব। এগুলো হলো রিসাইক্লেবল ম্যাটেরিয়ালস। অ্যালুমিনিয়াম ক্যানস, এগুলো রিসাইকেল করা যায়। গ্লাস জার, তারপর পেট প্লাস্টিক, এটা হলো এক ধরনের পলিমার যৌগ প্লাস্টিকের, সেটাও রিসাইকেল করা সম্ভব। আর HDPE, high density polyethylene, এটাও হলো গিয়ে রিসাইকেল করা যায়। তো এসব হলো কি রিসাইকেলের মতো রিসাইকেল করার যোগ্য ম্যাটেরিয়াল। তো আমরা কি করব, আমরা আমাদের পরিবেশটাকে রক্ষা করতে এইসব স্টেপগুলো নিতে পারি। এগুলো করতে কিন্তু আমাদের কারোর উপর ডিপেন্ডেন্ট হওয়া লাগে না, এগুলো আমরা আমাদের ঘর থেকে বা আমরা আমাদের নিজেদের থেকে প্র্যাকটিস শুরু করতে পারি। তো এইসব প্র্যাকটিস যদি করি তাহলে আমাদের এই পরিবেশটাকে সংরক্ষণ করা সম্ভব। হ্যাঁ, আমাদের একার পারফরমেন্সে হয়তো বা খুব একটা মেজর চেঞ্জ আসবে না, কিন্তু এক এক করে যদি সবাই এই প্র্যাকটিস গুলো শুরু করি তাহলে কিন্তু একটা বড় চেঞ্জ হলেও বা একটা ভালো রেসপন্স আসলেও আসতে পারে। আচ্ছা, চলো আমরা একটু রিভিউ করে আমাদের পুরো লেসনটা কি কি ছিল। আমাদের এই ইউনিটটাই কিন্তু ক্লাইমেট চেঞ্জের উপর, বা এই ইউনিট, হ্যাঁ, এই ইউনিটটার নামই কিন্তু ক্লাইমেট চেঞ্জ। আমরা প্রথম লেসনে দেখেছিলাম যে ক্লাইমেট চেঞ্জ কিরকম হয়, কি কি হতে পারে, কি কি সাফার করা লাগে। তারপর আমরা দেখেছি যে ক্লাইমেট চেঞ্জ কেন হয় এবং হওয়ার পরে কিসে কিসে তারা ইম্প্যাক্ট ফেলে, যেমন ছিল soil pollution, air pollution, water pollution, সেগুলো দেখেছিলাম যে ক্লাইমেট চেঞ্জের এফেক্ট কি কি। আর আমরা এরপর থেকে আস্তে আস্তে দেখছি যে ক্লাইমেট চেঞ্জ কিভাবে কমানো যায় বা ক্লাইমেট চেঞ্জের এই ইম্প্যাক্ট ফ্যাক্টরটা কমাতে আমরা কিভাবে কাজে লাগাতে পারি নিজেদেরকে। তো আমাদের এই লেসনটা ছিল a friend of the earth. তো আমরা বুঝতে পারলাম এই লেসনটা থেকে ফ্রেন্ডটা কাকে মিন করা হয়েছে, আমাদের নিজেদেরকে। আমরা প্রত্যেকে আমাদের পৃথিবীর একজন একজন করে বন্ধু হতে পারি যদি আমরা এই সুস্থ প্র্যাকটিস গুলো, সুস্থ অভ্যাসগুলো প্র্যাকটিস করতে থাকি। কি কি ছিল আমাদের? Reduce, reuse, recycle. Reduce সম্পর্কে আমরা দেখেছিলাম যে কিভাবে কিভাবে আমরা রিডিউস করতে পারি। আনপ্ল্যান্ড অ্যাক্টিভিটিস কমাতে হবে, আমার কোনটা লাগবে কোনটা লাগবে না সেটাকে আমাদের আইডেন্টিফাই করতে হবে। যে আমরা পছন্দ হলো আর কিনে ফেললাম, এরকম করা উচিত না। সেটা যে কোনো কিছু হতে পারে, কলম থেকে শুরু করে একদম জুতা, জামা, যে কোনো কিছু, প্রয়োজনের অধিক কোনো কিছুই ইউজ না করা, এটা একটা বিষয় ছিল। তারপর হলো গিয়ে আমরা কি করেছিলাম, রিইউজ, কিনে ফেললাম, সেগুলো কেনার পর যাতে আমরা বারবার ব্যবহার করতে পারি এবং এমন জিনিসই কেনা যেটা আসলেই বারবার রিইউজেবল, বারবার ব্যবহার করা যাবে, তাহলে কিন্তু আমরা নতুন জিনিস কেনার প্রতি ঝোঁক অত থাকবে না। এবং কিনে ফেললাম, ব্যবহার করে ফেললাম, তারপরে কি করব, যখন সেটা ব্যবহার করার উপযোগী থাকবে না সেটাকে আমরা কি করব, একদম টোটালি ডিকম্পোজ না করে বা ফেলে না দিয়ে সেটাকে রিসাইকেল করার ট্রাই করব। রিসাইকেল করার জন্য কি করতে হবে, আমরা নিজেরা তো ব্যবহার করতেই পারি, যখন হবে না তখন আমরা এমন ভাবে সেটাকে ট্রাশ ক্যানে বা ট্রাশ বিনে ফেলবো যাতে আমাদের অন্যান্য যারা যারা এগুলো নিয়ে কাজ করে তারা যাতে সেটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারে, সঠিকভাবে তারা রিসাইকেল করতে পারে। Can produce যারা করে তারা যাতে তাদের ইউজড ক্যানগুলো ঠিকভাবে পায়। তারপর প্লাস্টিক বোতল যারা প্রডিউস করে তারা যাতে ইউজ প্লাস্টিক বোতলগুলো পায়, তো সেভাবে আমরা সেগুলো এনশিওর করব। এবং এগুলো আমরা কিছু এক্সাম্পলও দেখেছি যে রিডিউস কিভাবে করা যায়, রিইউজ কিভাবে করা যায় এবং কোন কোন জিনিস রিসাইকেল করা যায়। আচ্ছা, এই ছিল আজকের এই পর্যন্ত লেসন 5। এরপর দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ক্লাসে। ততদিন আমাদের সাথেই থাকো। আসসালামু আলাইকুম।